মুর্শিদাবাদ জেলার কান্দিতে জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে চরম উত্তেজনা। পরিস্থিতি সামলাতে গিয়ে আক্রান্ত হলেন কান্দি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ কর্মীরা। সংঘর্ষে আইসি মৃনাল সিনহার মাথা ফেটে যাওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কোর্টের নির্দেশে জমি নিতে গিয়ে তুলকালাম। শুক্রবার সকালে কান্দি থানার গোকর্ণ মাঝারধারপাড়া এলাকা কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। জানা গিয়েছে, দীর্ঘদিনের এক জমি বিবাদকে কেন্দ্র করে এই গণ্ডগোলের সূত্রপাত। আদালতের নির্দেশ মেনে এক পক্ষ তাদের ধানের জমি দখল নিতে গেলে অপর পক্ষ তাতে বাধা দেয়। এর ফলে দুই পক্ষের মধ্যে শুরু হয় তীব্র বাদ অনুবাদ, যা দ্রুত সংঘর্ষের আকার নেয়। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কান্দি থানার পুলিশ বাহিনী। দুপক্ষের মধ্যে চলা তীব্র বিবাদের মাঝেই কর্তব্যরত অবস্থায় আক্রান্ত হন আইসি মৃনাল সিনহা। সংঘর্ষকারীদের আঘাতে তার মাথা ফেটে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে তড়িঘড়ি গোকর্ণ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়েছে এবং সেখানেই ভর্তি করা হয়েছে। সংঘর্ষের জেরে এলাকায় বেশ কয়েকটি মোটরসাইকেলও ভাঙচুর করা হয়। এই গণ্ডগোলের ঘটনায় পুলিশ এখনও পর্যন্ত দুপক্ষের 9 জন ব্যক্তিকে আটক করেছে। গণ্ডগোলের পুনরাবৃত্তি এড়াতে এবং এলাকার পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এলাকায় থমথমে উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
দাদা, সাইডে কথা বল, সাইডে।
সকালবেলায় ফোন করে বললাম আমাদের গাড়ি লাগবে, আমরা মুত্রায় কাজ করছিলাম। ওই মুত্রা আপনার তেল পাম্পের ওখানে, পেট্রোল পাম্পের ওখানে এখানে ঘটছিল।
এখানে কি ঘটছিল সেটা বলুন।
এবার আমরা গাড়ি এসে কাজে লাগালাম, গ্রামের লোক এলো, হ্যাঁ, দিয়ে বলছে এই জমিতে ধান কাটিও না। হ্যাঁ, তারপরে আমরা গাড়ি বন্ধ করে দিলাম যে আমরা ল্যাফড়ার জায়গায় কাজ করবো না। আচ্ছা, তারপরে পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন এসে ফাইসলা করে দিল যে হ্যাঁ ধান কাটো, দরকার হলে ফাঁড়িতে যে ধান রাখবো, যার কাগজপাতি আছে তার তখন ফাইসলা করে আমরা ই করবো, তোমরা কেউ ঝগড়া করিও না। দিয়ে আমাদের গাড়ি আবার চলতে লাগলো। তারপরে পাবলিক এসে একটার পর একটা আসে, বোম বোম, একবার ঝোলা ধরুন বোম বোম বাস্ট করেনি, হ্যাঁ, মেশিন টেশিন সবই ছিল। হ্যাঁ, আমার একটা ভাই গাড়ি চালক, হ্যাঁ, সেই ভাইকে এসে আঘাত করে, তা অজুহাত করে যে আমাকে মারিও না ভাই, আমার তো কোনো দোষ নয়, আমরা চলে যাবো, আমাদেরকে মারিও না। হ্যাঁ, তবুও এখানে ইটে বাড়ি মানে ইটে ধাক্কা মানে দেয়, ঘুষি মারার মতন করে মারে, আর একটা পোখে বাড়ি মারে, আর একটা হেল্পারকে বেড়ায়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আইসি জখম হয়েছে না পুলিশ?
আর হ্যাঁ, আর পুলিশ ছিল, সেবিক পুলিশ ছিল, হ্যাঁ, তারপরে ছোটোবাবু ছিল, এক পুলিশ অফিসারকে গলায় হুঁশাও লাগায়। হ্যাঁ, তারপরে পরবর্তীতে আইসি সাহেব খবর পেয়ে আসে। আইসি সাহেবের এখন সাবলে বাড়ি মেরেছে। এখন আইসি সাহেব গোকর্ণ হসপিটালে গুরুতর, মানে অবস্থা খুব খারাপ, যা দেখলাম 8টা 9টা সেলাই, হ্যাঁ, ব্লাড মানে রক্তই থামছে না। এখন বহরমপুর ট্রান্সফার করে এই পর্যন্ত আমরা দেখলাম। আমার গাড়ি একটা বাইক ছিল, বাইকের আমার তিনটা, দুটো ট্র্যাক্টর, একটা আমার হারভেস্টার, একটা বাইকের মানে বাইকটাকে ভাঙচুর করে দিয়েছে, হারভেস্টারও বেরোচ্ছে উপরে। আমার কিস্তির গাড়ি, হ্যাঁ, আমার সিজনের গাড়ি, এটা আমার সবসময় চলে না। আমার 90,000 টাকা মাসে কিস্তি, আমার এই কটা দিন 10 দিন 15 দিন গাড়িটা চলে। হ্যাঁ, আমার নাম হচ্ছে জালালউদ্দিন শেখ, বাড়ি।
আপনার কি নাম?
এখানে শুনলাম আইসিকে মেরেছে, 9টা সেলাই আছে, স্যার এখন ভর্তি আছে বহরমপুর মেডিকেলে শুনলাম, এটুকুই শুনলাম।
আচ্ছা আচ্ছা, কি নিয়ে ঝামেলা হয়েছিল দুই পক্ষের মধ্যে?
যার জমি নিয়ে দুই পক্ষ এখানে এই জমির প্রথম ভাগই ছিল আমাদের গ্রামে, তাজের বলে নাম।
আচ্ছা,
তারপরে ওই জমিটা মানে কি আবার কিনে মালিক আবার বিক্রি করেছে, তাতে দ্বিতীয় পার্টি জমিটা ধান লাগিয়েছিল, ওই ধান কাটাকে কেন্দ্র করে ঝামেলা।
হুম, আচ্ছা। আর দ্বিতীয় পার্টির কি নাম?
ওর নাম হচ্ছে ময়া হাজি বলে আর কি।
আচ্ছা, এই নিয়ে দিয়ে পুলিশ এসেছিল নাকি থামাতে?
এই নিয়ে আইসি সাহেব খবর পেয়ে আসে এখানে, ঘটনাস্থলে আইসি সাহেবকে মেরেছে, যেই মারুক মেরেছে, ভালো চোট খেয়েছে স্যার, এখন হসপিটালে চিকিৎসা হয়নি।
আচ্ছা, হুম। হ্যাঁ, কি চাইছেন গ্রামের বাসিন্দা?
আমরা চাইছি যাতে মীমাংসা হয়। বর্গা আছে জমির, 2 বিঘা 3 বিঘা মতো, 2 বিঘা জমিতে বর্গা আছে, এখন ওইটা নিয়ে ঝামেলা।
হুম। কি নাম আপনার?
আমার নাম নজরুল।
এখানেই বাড়ি?
হ্যাঁ, মাঝাদের বাড়ি।
তা আমি কি দেখবো, আমি ধান কাটছিলাম মাঠে, এখানে দেখলাম, আমি এসে দেখলাম এই ময়া হাজি ছেলে ছিল, ময়া হাজি ছিল, ওরা সব গাড়িতে ধান কাটছিল, ওরা ধান কাটছিল।
আচ্ছা, হুম
দিয়ে আমি বাড়ি এলাম ধান কেটে, খিদে লেগেছে, নামাজ পড়ো শুক্রবার, দেখলাম তো সব ধান কাটছে।
হুম
তারপরে কিছুক্ষণ পরে দেখলাম এই গ্রামের লোক সব একবারে <clears throat> সব ওরা সব ছেলে পেলে মেয়ে ছেলে সব নিয়ে বেরিয়ে চলে এলো, সে সব ঝামেলা হয়েছিল খুব।
হুম।
দিয়ে ঝামেলা হলে তো মারামারি আমি কারো দেখিনি, আমি এইখানে ছিলাম আমি দাঁড়িয়ে, ওসব ঝামেলা তো আমি যাইনি, ওসব লটাপটা তো আমি যাইনি।
আচ্ছা, কি নিয়ে ঝামেলা চলছিল?
ঝামেলা এখানে এই জমি ধান কাটালি।
আচ্ছা, কেস চলছিল নাকি?
হ্যাঁ, কেস চলছে, ওদের কেস চলছে, এরাও কেস করেছে, এভাবে চলছে কেসটা।
যে পুলিশ এসেছিল কেন?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, ওই বিট হাউসের পুলিশ মনে হয় ছিল, ছোটোবাবু ছিল, আর কে কে ছিল, দুটো তিনটে পুলিশ ছিল।
আচ্ছা, হুম
দিয়ে ওরা সব এলো, ঝামেলা সব হয়েছিল। দিয়ে লোক সব ওরা ওখান থেকে সব এলো, মেলা লোক সব এলো যে ধান কাটতে আমরা দেবো না তাইলে।
হুম
দিয়ে ওরা সব জুটি ফুটে চলে এলো, এসে ঝামেলা লাগালে। দিয়ে এরা দুটো পুলিশ আর কী করবে, ঝোট ঝামেলা হচ্ছে বলে ওরা পালিয়ে গেল, ওরা পালিয়ে গেল।
হুম।
দিয়ে তারপরে তো আপনাদের পুলিশ এলো সব।
ওই একটা বড় বউকে মারধর করেছে বলছে, শুনেছি।
মারাটা স্যার আমি দেখিনি, আমি এইখানে বাড়িতে ছিলাম, আমার সব মার ঝামেলা আমি যাইনি খো, আমি মার ঝামেলা কে কাকে মারলে নাকি তা আমি দেখিনি,
না, শুনেছেন একটা পুলিশকে মেরেছে?
কে জানে আমাদের দলকেও যাইনি খো, আমি ওদের ওখানে হয়েছিল, আমি এই করে দাঁড়িয়েছিলাম।
আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন শেখ।
এখানে বাড়ি?
এই বাড়ি আমার।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।